তুমি করবা।
তা পুরাতন হয়ে গেছে।
রুটি ভাজছে, এটা কি
এই যে দেখো, আলহামদুলিল্লাহ। দেখো,
ইয়াহু বানাবে তানসিব। ইয়া গেল কেমনে?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি জামাইয়ের জন্য বানাবো জীবনের প্রথমবার একটা জিনিস।
কি জিনিস বাজছে?
হ্যাঁ, ও আচ্ছা, তো সেটা হলো কালকে আমার জামাই খেতে চেয়েছিল আমার এই যে ভুড়ি দিয়ে রুটি, যেটা আমি বানাইতে পারি না, কিন্তু তারপর আজকে চেষ্টা করব দেখি হয় কিনা, পারি কিনা।
কি জিনিস বানাবে?
পারবো?
তুমি অবশ্যই পারবা, যেটা বলবা যে পারবে কথা বলা কি, তুমি যেটা চেষ্টা করছো সবই হয়েছে।
হ্যাঁ, আমি কখনো করি নাই।
তানসিব আবার দেখছে উপরে উঠে যে কি করছে।
আমি কি পানি বেশি দিয়ে ফেলছি আমাদের দুজনের জন্য?
এই তানসিব, তুমি কি দেখো? বসো এখানে, বসে থাকো, পড়ে যাবা।
এটা রুটি।
তুমি পড়ে যাবা, তুমি নিচে বসো।
এটা কি বানাচ্ছে?
মাম কফি না, মাম্মা রুটি
কফি নাকি?
কফি না, এটা আমি কখনোই করি নাই,
বানাচ্ছে,
রুটি। ও,
সেদ্ধ আটা রুটি।
আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো।
রুটি রান্না করছে।
হ্যাঁ, তারপর চালের আটার, গমের আটার হলে মনে হয় পারতাম, কিন্তু চালের
ইনশাল্লাহ পারবা।
বাবা, পাগলা
আটারটা পারফেক্ট ভাবে পারবো কিনা জানি না।
কি
পাগলা রুটি,
পাগলা রুটি? সুন্দর রুটি বানাবে মাম্মা, তুমি খাবে?
সুন্দর রুটি বানাচ্ছে।
তানসিব খাবে?
নিচে বসো, তুমি উপরে উঠছো কেন? পড়ে যাবা।
আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাইতে হবে না, তুমি বসে থাকো।
জানে না হবে কিনা।
ওই দেখো
তো এটা হচ্ছে ও বানায়নি ডোটা, তারপরে হচ্ছে পাপা
রুটি। পাপা, তোমার তো এটা মাংস, এটা রান্না হয়েছে।
এটা মাংস রান্না দিছে,
এই যে একটু বন্ধ আছে।
রান্না হয়ে গেছে। হ্যাঁ বন্ধ করে দিছে।
পরে তুমি ইফতারি করবে না?
এখানে ভুঁড়িটা জমে গেছে। হ্যাঁ
পরে ইফতারি করবে।
হ্যাঁ ইফতারি করব, এখন তো ইফতারি হবে না পাপা, রোজা শেষ।
এখন তো রোজা শেষ হয়ে গেছে পাপা।
এখানেও জুড়াইতে দিছে কারণ প্রচন্ড গরম।
এটা গরম গরমই করতে হয়, কিন্তু আমি পারি না,
রুটি,
হ্যাঁ চেষ্টা করো, সমস্যা নাই।
এটা রুটি পাপা,
হ্যাঁ রুটি বানাবে মাম্মা।
অনেক গরম।
রুটি বানা।
আর আমি এখানে হচ্ছে জগ ভরাইতে দিছি পানির, ভরে গেছে, ফ্রিজে থুয়ে খাবো, কারণ হচ্ছে ঠান্ডা পানি এখন সবচাইতে বেশি প্রিয় গরমে। কি পারবে করতে, দেখা যাক পারে কিনা। আজকে ফার্স্ট টাইম ও ট্রাই করছে, আর তানসিব সব কিছু নিয়ে আসছে,
পারবো হয়তো বা, কিন্তু
রান্নার রুম থেকে পিড়া পিড়া সব নিয়ে আসছে।
পারফেক্ট গোল হবে না।
দেখা যাক, গোল না হোক। বানাবে তানসিব রুটি
এই যে, এই দেখো,
কেমন করে বানাবো?
এরকম করে বানাবে তুমি? আরে বাবা, আমার বাবাই তো পারবে।
আমি পারবোই।
হ্যাঁ
মা পারি না।
ও, আমি পারি না।
মা পারে না, মা পারে না, তানসিবই পারে।
আচ্ছা
হ্যাঁ আমি পারি,
দেখি তানসিব আর তানসিবের আম্মু দুইজন মিলে কি আজকে পারবে,
পারবো, দাঁড়াও।
পারবো আমি।
দেখা যাক। আর আমি সাইড থেকে আসি, ইনশাল্লাহ পারবে, চেষ্টা করো, চেষ্টা করলে সব পারা যায়। এই রুটি আর কি, ওয়াও, তানসিব পারবে, তানসিব বানাইতে পারে। তানসিবকে একটু আটায় দাও,
ও এই আটাটা হাতে অনেক চিটকা ভাবে লেগে যায়।
ওই ওর উপরে দাও, ও একটু করুক।
আমি নিতে পারবো না।
না, এটা নষ্ট করে ফেলবে এখন, ওকে দিতে বলো না, পরে দেবো নি।
আচ্ছা তানসিব
সরো, আমি একটা করি, পাপা ভিডিও বানাচ্ছে যে, দেখি আমি পারি কিনা।
দেখি, আগে মাম্মাক দাও, মাম্মা
আমি করব।
আগে আমি করি, আগে আমি পারি কিনা দেখি।
পারে কিনা দেখি, তারপরে তুমি, মাম্মা আগে তারপরে তুমি নাও। আগে দেখি মাম্মা পারছে কিনা।
কি রে পিছলে যায় কেন?
এটা টালি পুড়ে যায় তাই।
তুমি পারো না ছোটু,
আমি নাকি ছোট শব্দ হয়।
মামা পারে না না বাবা।
রাখো।
থামো,
ও ও যেমনে দেখো, ও মানে যেমনে মনে হচ্ছে ও পেরে যাবে, এখনই পারবে। হেরি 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 হেরি,
আমাকে করতে দেবে না।
এই দেখো হচ্ছে,
দেখো হচ্ছে, দেখো গোল গোল হচ্ছে, দেখো।
হচ্ছে
হ্যাঁ এই দেখো, এই দেখো হয়ে গেল কেমনে।
হয়ে গেছে, পিঠে বানাই গেছে। পারি, ভালো হয়ে গেছে।
পারে। এখন আমি একটু চেষ্টা করি।
তুমি পারবে না,
এইবার মাম্মাক দাও, মাম্মা একটু চেষ্টা করুক।
আমি চেষ্টা করি, এটা হয়নি, এটা হয়নি।
হয় নাই তো মাম্মা, তুমি তো পারো নাই।
আমাকে দাও, আমি চেষ্টা করি।
আমি পারবো।
আমি চেষ্টা করি।
অবশেষে আমার বউ লম্বা লম্বা রুটি বানিয়েছে।
এই যে দেখো কত সুন্দর রুটি বানিয়েছি, দেখছো?
এই যে ওয়াও, <laughs> লম্বা রুটি।
এই যে আরো বানাবো,
আরো বানাবে, অনেক বানাবে।
আমাকে দেবে না?
তোমাকে পরে দেব।
তানসিব পরে বানাবে, তানসিব সবগুলা পরে বানাবে।
আমি কয়েকটা বানিয়ে আগে ভাজি, তারপরে তোমাকে বানিয়ে দেবো।
আর এটা ওই যে স্লিপ খাচ্ছে টালের উপরে। তাই আমরা সফলভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া রুটি বানিয়ে ফেলেছি অবশেষে।
আমি তোমাকে বললাম যে গোল করে কেটে দিই, তুমি বলছো যে না, এরকমই থাক।
ইয়াহু! কেন গোল করে কাটবো কেন? তুমি যেমন বানাইছো ফার্স্ট টাইম রুটি লাইফে, সংসার জীবনে এত বছর পরে।
কি হয়েছে?
হ্যাঁ তোমার জন্য রাখছে যে, এরপরে তানসিব বানাবে।
এই যে এরপরে তানসিব বানাবে। এই যে আমার রুটি, এই যে, এই যে।
অবশেষে গোলের মতোই হয়েছে, সমস্যা নাই। আর গোল হয়ে লাভ কি, ফেটেই তো যাবে।
আমাকে
হ্যাঁ, এটা তানসিব বানাবে।
আমি দি
গোল বানাই দিক মাম্মা, তারপরে তুমি বানাবে। তানসিব বেশি এক্সাইটেড সবচাইতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আপনার গা মেখে যাবে, আটা দিয়ে দিই।
একটা দি
হ্যাঁ নাও বানাও এবার।
নাও এখন বানাও।
ধরো, পুড়ে যাবে।
ধরো পড়ে যাচ্ছে, ধরো। সুন্দর রুটি বানাবে তানসিব। ইয়া ও পেরেছে বাবা রুটি বানাইতে
এই তো, এই যে পেরেছে, পেরেছে,
হয়েছে?
তানসিব।
হয়ে গেছে। হ্যাঁ চলো, এটা এখন আমরা ভাজবো। হ্যাঁ
চলো
চলো
চলো।
চলো ভাজবো, চলো। রুটি বানানো শেষ, এখন আমরা ভাজবো শুধু,
এটার মুখ কই? এটা নাও তো, এই আটাগুলো এখানকার মুছে দিতে হবে।
চলো, মুছে দি।
না হলে পুরা বাড়ি হবে,
হ্যাঁ
না হলে পুরা বাড়ি হবে।
চলো মুছে দি। পাই গেছি, বুঝতে পারছিলাম।
এটা ভেজা কিছু দিয়ে মুছে দিতে হবে। দাঁড়াও
অবশেষে রুটি বানানো শেষ, এখন আমরা ভাজবো।
ভাজবো।
আমার বানাইছে।
হ্যাঁ বাবা, বিসমিল্লাহ। লাইফে ফার্স্ট টাইম রুটি ভাজছে আমার বউ। দাও ফুলাই আল্লাহ,
বিসমিল্লাহ।
বাবা আমি কিছু দিচ্ছি।
একদম টুপটুপা করে। টিস্যু লাগবে না তো রুটির জন্য টিস্যু
টিস্যু লাগবে না।
পুষ্প
ও অতগুলো টিস্যুতে মুখ মুছতে হবে?
দুইটা টিস্যু দিয়ে মুখ মুছে কেউ।
হ্যাঁ,
আর এদিকে আসো, এদিকে ফোকাস করো, ওইদিকে না, ঠিক আছে? রুটিটা ঠিকঠাক মতো উল্টাই দিবা, তারাও হয় না এখনো, মনে হয় সুন্দর হবে
জানি না কি হবে।
না। লাইভে ফার্স্ট টাইম বানাইছো, তাও অনেকটাই গোলের মতোই হয়েছে, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর।
বাবা খাই দিয়েছে।
আমি সবই পারি পারফেক্ট ভাবে, শুধু রুটি বানাতে পারি না। ওই সুইচটা বন্ধ করে দাও তো।
সমস্যা নেই, সমস্যা নাই, রুটি বানাইতে পারে না তো কি হয়েছে। আমরা রুটি তো ওইভাবে খাইও না, আর যেগুলা খাই সেগুলা হচ্ছে
বাবা এটা ভাঙা,
হ্যাঁ,
দোকানের ওই যে তোমার ইয়াটার।
এটা কইটা ভাঙা হবে না।
এই দেখো, ইয়ে ফুলছে।
ইয়াহু, ফুলেছে ফুলেছে, একেবারে টুমটুমা ফুলেছে। তালে দাও, তালে দাও, তালে তালে তালে।
তানসিব দেখো,
তানসিব মামামের রুটি ফুলেছে, দেখো কি সুন্দরভাবে অবশেষে ফুলেছে আমাদের রুটি, আলহামদুলিল্লাহ।
বাবা আমি তাহলে যাও, হাত পাতে যাবে না,
ওয়াও ওয়াও ওয়াও। না তুমি পারো, তুমি সব পারো, যে নারী সে সবই
দেখছো
আমি পারি না।
পারে। তুমি পারবে না তানসিব, তুমি রুটি বানাইতে পারলে না।
কত সুন্দর ফুলছে দেখো। এই রুটিটা খেতে অনেক মজা লাগবে।
বুঝছো, আমি উঠে আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলো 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 তুলো, একটু হবে।
দাঁড়াও আরেকটু হবে। হ্যাঁ,
ওকে, অবশেষে ফার্স্ট রুটি আমাদের কমপ্লিট।
চলো
সেটাই ফুলেছে কত
ইয়েস
বাবা আমি তালি মারছি।
সুন্দরভাবে।
ইয়েস,
এই দেখো হয়ে গেছে।
আচ্ছা, ওয়াও, তুমি
আর চালের আটা রুটি কিন্তু এরকম লাল হয় না, এরকম সাদা সাদা।
এখানে থাও, এখানে ধরো, ধরে থাকো।
তোমার ছেলে রুটিতে আটা দিছে কত দেখো।
ওয়াও,
বাবা একটা দাও দেখাও।
হ্যাঁ দেখাইছি, এই যে তানসিবের হাতে ধরে আছে রুটিগুলা।
আচ্ছা টিস্যুটা কই রাখলে বাবা?
সেকেন্ড রুটি আমাদের এবার হবে, প্রত্যেকটাই ফুলবে।
সেকেন্ড রুটি না, এটা 1 2 3।
1 2 3।
1 2 3 4, 1 2, 2 নাম্বার।
সেকেন্ড না, 1 2,
ওকে, 2 নাম্বার, সেকেন্ড বলা যাবে না, 2 নাম্বার।
2 নাম্বার সেকেন্ড। বাবা আমি এখানে গরম হয়ে যাচ্ছে আমার ভিতরে।
তাহলে তুমি রুমে যাও, যাও
তাহলে তুমি রুমে যাও,
এটা রাখাও
এটা রাখো, এটা এখানে থাক, তুমি রুমে যাও।
হ্যাঁ এখানে থাক, তুমি রুমে যাও, আমরা বানায় নিয়ে আসি।
পড়বে না, এটা উপর রাখবো।
হ্যাঁ,
উপরে গরম লাগবে, এটা খুবই গরম।
যাবে না রুমে, এখানে দেখবে তোমার রুটি বানানো। এটা ফুলবে ইনশাআল্লাহ, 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 সব ফুলে যাবে, সব ফুলে যাবে।
ওরে বাপ,
আরে বাপ,
এটা খুবই গরম এখানে ভিতরে।
তুমি খেতে চেয়েছো বলে কথা, আমি বানাতে পারি, কিন্তু রুটি বানাইলে একটা অসুবিধা কি হয় যে পুরা বাড়ি রুটির ধুলা হয়ে যায়।
হ্যাঁ বউ ফার্স্ট টাইম জীবনে আমার জন্য। সমস্যা না, আটাই তো পরিষ্কার হবে। অবশেষে মা ছেলের রুটি ভাজা শেষের পথে নাকি। এটা তানসিব ভাজছে, বাহ পারে তানসিব রুটি ভাজছে, এটা কি ভাবা যায়?
এই যে হচ্ছে, এই যে দেখো
তানসিব পেরেছে।
তানসি পেরেছে।
ইয়েস,
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
তো এটা বন্ধ করে দাও।
ওটা হয় এখনো। আর মায়ের সাথে হেল্প করছে, ও যাবে না, এভাবেই করবে, চেষ্টা
কি পারে
হয়েছে হয়েছে, পাপা পাপা পাপা, এখন আর এখন এটা এখন এ আমার রুটি দিল ভেঙ্গে।
করবে। হয়ে গেছে আমাদের রুটি ভাজা, আর একটা আছে, এই তো হয়ে গেছে প্রায় শেষের পথে।
কেন আমার কাজ করতে দিলে না?
ওরে বাবা,
মারবো।
রুটি হয়ে গেছে, এখন আমরা খাবো।
ওকে গাইস, রুটি হয়ে গেছে। যাও মামার সঙ্গে বসো তুমি।
তানসিব কোথায় বসবে?
আমি এটা আমার শিয়ার, ওটা পাপা শিয়ার।
এখানে। হ্যাঁ, তানসিব কয়টা রুটি খাবে?
হ্যাঁ,
বাবা তোমাকে আমি খুলে দিয়ে
ওরে,
thank you papa.
Tansib কয়টা রুটি খাবে?
তানসিব কয়টা খাবে রুটি?
আমি একটা খাবো।
ও একটা খাবে, আমি দুইটা খাবো।
ও একটা খাবে। এই যে,
মামা খাবে না?
হ্যাঁ,
এই যে।
মামা একটা শিয়ার সুন্দর।
তো আজকে আমরা ভুড়ি দিয়ে আমার
আমি এখানে বসি, আমি এখানে বসি। আসো
থাক, আর না, আর না, হয়েছে, আর না, আর শব্দ করো না।
আসো আসো, না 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 না, ও টানবে। বসো এখানে বসো, আসো তুমি বসো।
আজকে হচ্ছে রুটি খাবো, এই যে
আমার ওইটা মামার।
উফ, আলটিমেট স্বপ্নটা পূরণ হলো
ভুড়ি দিয়ে।
মা
আমার।
হ্যাঁ,
এখানেই থাক, আমি এখান থেকে তুলে তুলে খাবো।
আমি পারবো।
তোমাকে দিব ভুড়ি দিব আপু?
আরেকটু আমাকে দাও।
দিব তো।
Thank you.
মামাকে দেবে না?
হ্যাঁ, তোমাকেও দিব।
হ্যাঁ, তোমাকেও দিবে। বাবা খাওয়ার জন্য এক্সাইটেড, কিন্তু খাবে না, একটু খেতে পারবে না, কিন্তু বসছে সঙ্গে নিয়ে, এটাই অনেক, এটা মানে অভ্যস্ত একটা
না, ও খেতে পারবে না এটা।
Thank you.
ব্যাপার আছে।
Welcome.
Welcome.
তুমি খাও একটু, দাও আমাকে দাও, আমি ধরি।
Okay, review review
কেমন লাগে
চলো
review.
Review দাও তো।
খাই,
Okay okay, just wow, অনেক সফট হয়েছে।
কেমন
ফার্স্ট টাইম বানাইছো, ফুলসে প্রপার।
তানসিব, কেমন?
খুব টেস্টি।
খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ। কেমন?
সেই সেরকম
মা
তা আমার রান্না খেয়ে যদি এই দুই পার্সন আমাকে রিভিউ দেয়, আমি অনেক বেশি খুশি হয়ে যাই।
মা আমার সেই
হ্যাঁ হ্যাঁ, মজা
সেই লাগছে।
সেই
লাগছে, সে লাগছে। ও আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। ও যতটা খাবার নিয়ে এক্সাইটেড দেখায়, ও কিন্তু ততটা খায় না, একেবারেই খেতে চায় না।
আসো তুমি খাও।
অনেক বেশি শুকনা হয়ে গেছে তানসিব বাবু। হ্যাঁ, আমি খাবো।
ফার্স্ট টাইম সংসার লাইফে রুটি বানাইছে আমার বউ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্লাস হচ্ছে সফট হয়েছে।
বাবা আমার খুবই আমার টেস্টি।
মানে চালের আটা রুটি কখনো বানাইনি এর আগে, দুই একদিন হচ্ছে।
বাবা আমার খুবই টেস্টি।
ও বলছে খুবই টেস্টি। ময়দার আটা দুই একদিন বানাইছি।
বাবা খুবই টেস্টি না?
হ্যাঁ
তো এখন আমি খাবো।
ও যে খাচ্ছে একটু, আমি যে খাইতে পাচ্ছি, নরম হয়েছে আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
তুমি একটু খাও। তো মজা, মানে নরম হয়েছে রুটিগুলো, একদম সফট।
মজা হয়েছে।
ও যেরকম বানাইতে চাইছিল ওরকমই হয়েছে মনের মতো।
হ্যাঁ,
গোল না হোক, একটু গোলের মতো সে সমস্যা নাই।
হয়েছে, এমন হয়েছে।
আমি বানাচ্ছি না,
হ্যাঁ, তানসিব বানাইছে এগুলা।
বাবার বাসা থেকে এসছি, মানে আসার পরে এখন লাগেজের কাপড়গুলা নেমে আমার গোছাতে হবে।
কিছু লাগেজ আছে আমরা পরি, মানে কিছু জামা কাপড় আছে সেগুলো আমরা পরি নাই।
এটা ধোয়াইতে দিয়েছি না, পরা হয় না। এই যে এগুলো একবার করে পরছে, আর আমার কেমন যেন একবার কোনো জামা পরার পরে
আর তানসিবের হচ্ছে যে ড্রেস এখনো নতুন এভাবে কয়েকটা আছে পরে নাই।
আমারও আছে, দাঁড়াও দেখাই। তানসিবের পাঞ্জাবি এগুলো ধুয়ে দিতে হবে।
হ্যাঁ, তানসিবের পাঞ্জাবি পরছে, মৌলবী মানুষ যার সময়।
এটা কাঁচা।
এটা কাঁচা,
হয়েছে।
হ্যাঁ, এটা কাঁচাই আছে।
এগুলো কাঁচা, এগুলো আমার মা কেচে দিচ্ছে, সুতি যেগুলো পরছি বাসায় এগুলো সব কেচে
এটা কাঁচা,
কোনটা?
দিচ্ছে।
এটা
এই যে তোমার নতুন, এই যে ভিতরে আছে,
এই যে
এটা
এগুলো তো পরে নাই।
তানসিবের নতুন,
আমার ভিতরে আছে, এটা কাঁচা।
হুম হুম
আমার এটা ফ্যান, এটা আমার ফ্যান।
তোমার এটা কাঁচা।
যেগুলা কাঁচা সেগুলা আর ই করো না, কাইছো না। এই যে তোমার এটা তো পরে নাই, নতুন জামা ঈদের।
আর দেখো আমার ঈদের নতুন জামা আমার পরাই হয়নি।
পাপা তোমাকে পড়াইতে আমাকে ভালো লাগে।
এই একটা, এই একটা, এটা একটা, এগুলা সব আমার ঈদের জামা আমার পরা
আরো একটা আছে ব্ল্যাক কালার, ওইটা পরে নাই। এই যে একটা,
পাপা আমাকে ময়লা
হয়নি। এই জামাটা আমার অনেক পছন্দের একটা জামা, এটাও পরা হয়নি।
হ্যাঁ বাবা,
প্যান্টটা ময়লা।
তারপরে এটা আমার জামাই কিনে দিয়েছিল, এটাও পরা হয়নি।
এটাও পরনি, পাকিস্তানি নতুন জামা সব এভাবে ধরাই আছে।
সব জামা ধরাই আছে, কারণ যেহেতু গ্রামে গেছিলাম তো
ভালোই হয়েছে, আমি টাকা বেঁচে গেছি, কারণ এটা কুরবানির ঈদে তুমি পরবা।
পুরাতন হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে।
পুরাতন হয়নি, কেউ খুলে তো দেখে নাই, উপরের কালার দেখছি জাস্ট।
খুলে না দেখুক, দেখা তো গেছে, তার মানে এটা পুরাতন, লাগেজে করে কোথাও না কোথাও নিয়ে গেছে।
মা
তো এটা হচ্ছে তানসিবের, এটাও পরা হয়নি, জানি না।
তানসিব কি বলছে? এই সরো, আমি ব্লগিং করছি না, তোমার পিছনে দেখা যাচ্ছে, তোমার পাছা দেখা যাচ্ছে, সরো।
আমি দেখতে পাচ্ছি না।
তো এগুলো আমি আরেকবার করে কেচে দিব।
তো এখন এগুলা যেগুলা ব্যবহার করছে সেগুলা কাচবে। ওয়াশিং মেশিনে মনে হয় অলরেডি কাপড় দিচ্ছ তুমি।
পাপা দেখো ফ্যানটা।
হ্যাঁ,
এই যে সব বের করা হয়েছে, লাগেজটা লাগা দিল, এখন ফাঁকা ফাঁকা লাগেজ। চলো যাই দুবাই।
হবে।
দুবাই ভিসাই তো দেয় না।
মা আমি পেন পরবো।
ওইদিকে এদিকে হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দিছে,
তুমি তো প্যান্ট পরে এসো। ওয়াশিং মেশিনের উপরে অনেক ধুলা পড়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে।
অনেক ধুলা পড়ছে। আর ওয়াশিং মেশিনটা ভালোই চললো, এত পরিমাণ প্রেশার দেওয়া হয়, দিনে দুইবারও কোনোবার কাপড় কাছে দুই তিনবার।
কাপড় দিচ্ছে। হ্যাঁ, আমাদের অনেক কাপড় বের হয়।
এটা কোন ব্র্যান্ডে জানি ছিল?
ওয়ালটন, হ্যাঁ বাংলাদেশি কোম্পানি।
ওয়ালটন না? হ্যাঁ, ওয়ালটনের ছিল।
ওই লাগেজটা নিয়ে এসে, হ্যাঁ জি আব্বু, ওর উপরে উঠে দাও, টাইমের কাজ টাইমে করতে হবে।
প্রচুর প্রেশার দেওয়া হয়। আর আমার হচ্ছে ব্যাটারির পানিও চেক করা দরকার যে ঠিকঠাক আছে কিনা জানি না। ভালো সার্ভিস দেয় আমার এটা।
পাপা
নতুন টি শার্ট দেখলে ওরা পরতেই হবে।
নতুন টি শার্ট পরতে হয় না, নতুন টি শার্ট দেখলে এরকম করে।
ময়লা।
বাবা প্লিজ, এগুলা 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 কেচে দেবে মা, কেচে দিবে, পরিষ্কার করবে।
কেচে দিব, তারপরে পরতে হবে।
ও ছোট মানুষ কাকে বলে, নতুন গেঞ্জি দেখলে ওটাই পরতে চায়।
দাঁড়াও, পরা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, এটা রেখে আসি আমি।
দাঁড়া পরে দেবে মাম্মা, এটা রেখে আসুক। এটা কি টি শার্ট?
আমার টি-শার্ট
ভালো টি শার্ট। আজকে সব ওই রুমেরও কাপড় নিয়ে আসছে, কারণ ওই রুমটাও আমরা দু একদিনের ভিতরে ক্লিন করব।
পাপা আমি যাচ্ছি।
আবার আমার গ্রামের বাসায় একটু যাইতে হবে, কাজ আছে। কোথায় তুমি?
হ্যাঁ, লাগেজ হয়ে গেছে বাসায় তিনটা। এই লাগেজের ভিতরে আমার না হলে 3-4টা নতুন জামা আছে,
ওখানে দুইটা লাগেজ, এইখানে একটা লাগেজ।
যেগুলো আমি মনে পড়ছে একটা আপু প্রমোশনের, হ্যাঁ এর ভিতরে আমার প্রমোশনের 3টা জামা আছে।
এগুলার ভিতরে কি খেলনা? এগুলা কি খেলনা? কি হয়েছে?
তোমাকে দেখতে দেখাচ্ছি না।
আমি এখানে কাজ করছি, এখানের কিছু জিনিস উপরে উঠাইতে হবে।
দিব দিব দিব। এখানে এই যে কাভার গোলা কালকে আমি কাজের খালাক আল্লাহর রস্ত দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিও, সমস্যা নেই। আর কিছু জিনিস হচ্ছে তানসিব উল্টাপাল্টা করে প্রচুর।
আর আমার বাসায় আমি অনেক কাপড় সবাইকে দিয়ে দিই।
দেখো দেখো আমাকে ভয় দেখাচ্ছে।
ও আর দাঁড়াও, তোমাকে পরাই দেবো, পরাই দেবো, দাঁড়াও।
কাপড় হচ্ছে প্রচুর গ্রামে দেওয়া হয়, আমাদের গ্রামেও দেয়, ওদের গ্রামেও দেয়। তো গ্রামে দিলে হচ্ছে ডিস্ট্রিবিউট করে দেয়, যাদের হচ্ছে কাপড় দরকার তাদেরকে দেয়, তো এটাই ভালো।
হ্যাঁ।
এখানে যে কিচেনে তোমার একটা নিয়ে এসে দিয়েছিলাম, এটা তুমি রাখো, অ্যাফ্রন, কিচেন অ্যাফ্রন, ওটা নিয়ে যে রাখো।
হুম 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 ছড়ো দেখি তো বাবা, দেখি।
আর এখান থেকে সব হটাই ফেললে এই রুম ক্লিন, কিছুই নাই এই রুমে তেমন।
কিছুই নাই, শুধু তানসিবের খেলনাগুলো আমি কোথায় রাখবো বলো, বাসা ছোট না, 3 রুমের বাসা, তারপরও হয় না।
আচ্ছা, ওর ওই যে দুইটা এখানে ইয়ার কেনা হয়েছে, ওটার ভিতরে ভরে গেছে আর কি, দুইটাই।
হ্যাঁ।
নিছিলাম।